নিরামিষ রেসিপি আবার এত সুস্বাদু হতে পারে আমি তো কল্পনাও করতে পারিনি। আমার লাইফে যত রকমের নিরামিষ রেসিপি খেয়েছি সবচেয়ে সুস্বাদু লোভনীয় রেসিপি হচ্ছে আজকের এই রেসিপিটা। আজকে তোমাদের সঙ্গে কাঁকরোল দিয়ে দারুণ সুস্বাদু লোভনীয় নিরামিষ রেসিপি শেয়ার করব, যেটা ভাতের ওপর থাকলে অন্য কোনো তরকারির প্রয়োজনই হবে না। তো রেসিপিটা বানানোর জন্য এখানে 300 গ্রাম কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলো ঠিক এইভাবে চাকচাক করে কেটে নিতে হবে, আর একটু মোটা রেখে কাটবে, তাহলে রেসিপিটা একদমই পারফেক্ট হবে। কাঁকরোল ভাজি তো অনেক খেয়েছো, একবারই নিরামিষ রেসিপিটা ট্রাই করে দেখবে, এর স্বাদ অসাধারণ হয়, একবার খাওয়ার পর বারবার খেতে মন চাইবে। এবারে কাঁকরোলের টুকরোগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার রান্নাটি করার জন্য চুলোর উপর একটা ফ্রাই প্যান নিয়েছি, 2 চামচ সর্ষের তেল অ্যাড করে দিয়েছি, অল্প এক চিমটি নুন আর এক চিমটি হলুদ অ্যাড করে দিতে হবে। তেল গরম হয়ে গেলে ধুয়ে রাখা কাঁকরোলের টুকরোগুলোকে অ্যাড করে দিতে হবে। এবার চুলোর ফ্লেম মিডিয়াম করে রেখে 10 মিনিট সময় ধরে লালচে করে কাঁকরোলগুলোকে ভেজে নিতে হবে। আর অবশ্যই কাঁকরোল যাতে 80% সেদ্ধ হয় সেরকম করে ভেজে নেবে। এখন তোমাদের 10 মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কাঁকরোলের টুকরোগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে রেখে দিচ্ছি। ওই ফ্রাই প্যানে আরও 2 চামচ সর্ষের তেল অ্যাড করতে হবে। এবার অ্যাড করতে হবে একটি চেরা কাঁচা লঙ্কা, তার সঙ্গে সামান্য পরিমাণে কালো জিরে। এই দুটি উপকরণ হালকা একটু ভেজে নিতে হবে। 10 সেকেন্ড ভেজে নেওয়ার পর অ্যাড করে দিতে হবে হাফ চামচ আদা বাটা, তারপর অ্যাড করে দিতে হবে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, তার সঙ্গে অ্যাড করতে হবে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত উপকরণ 1 মিনিট ভেজে নিতে হবে। যখন তেল ছাড়তে শুরু করবে এর মধ্যে একটা মশলা অ্যাড করতে হবে। আর এই মশলাটাই হচ্ছে এই রেসিপির প্রধান একটা ইনগ্রিডিয়েন্টস বলতে পারো, যেটা হচ্ছে 2 চামচ পোস্ত, 1 চামচ হলুদ সর্ষে, তার সঙ্গে অ্যাড করতে হবে একটা ছোট কাঁচা লঙ্কা, অল্প এক চিমটি মতো নুন, সামান্য পরিমাণে জল দিয়ে একদম মসৃণভাবে এরকম পেস্ট বানিয়ে নিতে হবে। এটা এবার অ্যাড করে দিচ্ছি। এটা অ্যাড করে দেওয়ার পর চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো করে রাখতে হবে। তারপর 3 মিনিট এইভাবে অনবরত নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিতে হবে। যখন এইভাবে তেলটা ছেড়ে দেবে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে নারকেল কুচি। আর নারকেল কুচিটা ঠিক এইভাবেই কুচি করে অ্যাড করবে। এখানে নারকেল কুচিটা এর চেয়ে বড় বা এর চেয়ে ছোট টুকরো করবে না, ঠিক এইরকম করেই অ্যাড করবে। নারকেল দেওয়ার পর 2 মিনিট কষিয়ে নিতে হবে। তারপর অ্যাড করে দিতে হবে ভেজে রাখা কাঁকরোলের টুকরোগুলো। আবারও 2-3 মিনিট লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। যখন দেখবে মশলা সম্পূর্ণ কাঁকরোলের গায়ে লাগা লাগা হয়ে যাচ্ছে বা তেল ছেড়ে দিয়েছে, তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে হাফ গ্লাস জল। এখানে হাফ গ্লাস জলের চেয়ে বেশি পরিমাণে জল অ্যাড করবে না, অতিরিক্ত গ্রেভি হলে আবার এই রেসিপিটা খেতে একদমই ভালো লাগবে না। এবার দিতে হবে স্বাদ মতো নুন, আর তার সঙ্গে দিতে হবে অল্প একটু চিনি আর দুটি চেরা কাঁচা লঙ্কা। এখানে নুনের পরিমাণটা একটু বুঝে অ্যাড করবে, যেহেতু মশলা তৈরির সময় নুন দিয়েছি আর কাঁকরোলগুলো ভাজার সময় নুন দিয়েছি, তো নুনটা নিজেদের পছন্দ মতো কম বেশি করে অ্যাড করবে। এবার 1 মিনিট হাই ফ্লেমে এইভাবে রান্না করে নিতে হবে। যখন ঠিক এইভাবে ফুটতে শুরু করবে চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট লো ফ্লেমে রান্না করে নিতে হবে। তো এখন তোমাদের 6 মিনিট পর দেখাচ্ছি কত সুন্দরভাবে উপরে তেলটা ভেসে উঠেছে আর কাঁকরোলের টুকরোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা টুকরো তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সফট হয়েছে, মুখে দিলে একদম গলে যায়। আর একটা কাঁকরোলের টুকরো ভেঙে যায়নি, একদম সবগুলো গোটা আছে। তো এইভাবে রান্নাটি করে নিতে হবে। এখন চুলোটাকে অফ করে এইভাবে আমি 5-6 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর তোমাদের দেখাচ্ছি কত সুন্দর একটা কালার এসেছে, আর এটা দিয়েই সব ভাত খেয়ে ফেলতে পারবে, এতটাই সুস্বাদু হয় রেসিপিটা। আজকের এই নিরামিষ রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। সত্যি বন্ধুরা, অসাধারণ স্বাদের হয় রেসিপিটা, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে।